হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কোমরে জয়েন দিয়ে, কাপড়ে কম হলে কোমরে জয়েন দিয়ে কিভাবে প্লাজো কাটিং করতে হয়। সেজন্য এই যে কাপড় আমি প্রথমে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এই যে লম্বার মাপটি নিয়ে নিব। এখানে আমার প্লাজোর টোটাল লম্বা হবে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমার এখানে বিয়াল্লিশ ইঞ্চি লম্বায় আছে, এই যে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা আছে। তো বিয়াল্লিশ ইঞ্চিতে আমি সোজা করে একটা দাগ দিয়ে নিচ্ছি। আমার এখানে রাবার ভাঙার জন্য আর নিচে জয়েনের জন্য কাপড় জয়েন দিয়ে নিতে হবে। তো আমি একসাথে উপরেই একসাথে কাপড় জয়েন দিয়ে নিব। তো এই যে আমার এখানে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা আছে। তো এখন আমি এই যে হিপের ইয়ে হিপের মাপ নিব, এখানে চোদ্দ ইঞ্চি। এখানে পায়ের মোহরের মাপ নিব দশ ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন একটি স্কেলের সাহায্যে এভাবে দাগ দিয়ে নিতে হবে। এখন কাপড়টি সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। এখন উপরে আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় জয়েন দিয়ে নিব, তাহলে আমার হয়ে যাবে। এখানে আমি সোজা সমানই রাখবো হিপের মাপে, কারণ এখানে আমি পট্টি লাগাবো তাই। তো আমার চ্যানেলে কিভাবে পট্টি লাগাতে হয় এবং কাটিং করতে হয় সে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। তো এই যে কাপড় আমি জয়েন দিয়ে নিচ্ছি। এখানে আমি টোটাল তিন ইঞ্চি লম্বা কাপড় জয়েন দিব, তাহলে আমার বিয়াল্লিশ ইঞ্চি লম্বা সেলোয়ার হয়ে যাবে।
তো এই যে এই কাপড়গুলো আমি পট্টির জন্য রাখলাম। তো আমার সেলোয়ারটি কাটিং করা শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, এবং পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।